আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিতে। এখানে আমি খাসির মাথা কিনে এনেছিলাম, তো ওটা এখন ডাল দিয়ে রান্না করব। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এখানে মুগ ডালগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। তো আমি দুই রকমের ডাল দিয়ে রান্না করব। আর এখানে নিয়েছি বুটের ডাল। তো দুই ডালই আমি একসঙ্গে এখন ভালো করে ধুয়ে নিব। তো ধুয়ে নিয়ে সুন্দর করে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো এই প্রেশার কুকারে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে কড়াই নিয়ে নিয়েছি, চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তো তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি আমি হালকা করে ভাজবো আর রসুন থেতো করে দিয়ে দিলাম। এখানে অল্প রসুন দিচ্ছি আর কিছুটা রসুন আমি বেটে দেব। তো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর অফ ক্যামেরা একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এখানে আমি আদা রসুন বাটা ও জিরা গরম মশলা বাটা দিয়ে দিলাম। তো হলুদ দিয়ে দিচ্ছি। তো যারা নতুন বন্ধু হবেন প্লিজ কমিউনিটিতে একটা কমেন্ট করে যাবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি 24 ঘন্টা পরে অবশ্যই ব্যাগ দিয়ে দিব। তো এখন আমি সকল মশলাগুলো কষিয়ে দিয়ে দিলাম মাথাটা। তো এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছিলাম আগে। তো এখন আমি এগুলো ভালো করে কষিয়ে সিদ্ধ করে নেব। তো এভাবে সহজেই খাসির মাথা দিয়ে ডাল রান্না করে দেখবেন, অনেক ভালো লাগে। কম মশলায় এভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো আমি এখন এটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এটা প্রায় আমার সেদ্ধ হয়েই গেছে। তো এখন আমি সিদ্ধ করে ডাল করে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। তো একটু নেড়ে চেড়ে যে ঢেকে দিচ্ছি। তো এই যে এই পর্যায়ে আর একটু নেড়ে নেব। তো এটা নিচে লেগে যাচ্ছে, তো আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি চুলা এবং পাতিল দুটোই পরিবর্তন করে নিয়েছি, কারণ চুলাটা জ্বলতে চাচ্ছিল না, অনেক বৃষ্টি হয়েছিল, তো গ্যাসে দিয়ে দিচ্ছি। এখন এই যে ভালো করে জাল করে নিচ্ছি। তো ডালটা দেখতে পাতলা মনে হলেও আসলে এই ডালটা নামানোর পরে ঘন হয়ে আসে। তো আমি ভালো করে জাল করে এখন এই যে নামিয়ে নিচ্ছি। তো এখন কড়াইতে একটু তেল দিয়ে আমি একটা পেঁয়াজ জিরার ফোড়ন দিয়ে দেব। আর দয়া করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো এইভাবে ফোড়ন দিলে আলাদা একটা সুন্দর গন্ধ আসবে এবং স্বাদও বেড়ে যাবে। তো এই যে আমার ডালটার মধ্যে আমি ওটা দিয়ে নেড়ে চেড়ে পরিবেশন করে নিচ্ছি। এটি মাটির পাত্র, এখানে আমি উঠিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, আল্লাহ।